REVOO আপনাদের জন্য একটা দারুণ স্কুটার নিয়ে আসছে, ইলেকট্রিক স্কুটার। এটা হচ্ছে এ জিরো ফোর মডেল। এটার মেনটেনেন্স কস্ট খুবই কম, স্পেশালি আপনার আট টাকা চার্জে চল্লিশ পাঁচচল্লিশ কিলোমিটার রাইড করতে পারবেন। এটার মধ্যে রয়েছে তিনশো পঞ্চাশ ওয়াটের হাব মোটর, আর এটার মধ্যে আপনার ফুল এলইডি সেট আপ পাচ্ছেন, হেডলাইট, টেললাইট, ইন্ডিকেটর লাইট সম্পূর্ণ এলইডি পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল মিটার, আর এটার মধ্যে এনএফটি কিটা পেয়ে যাচ্ছেন। সো এটা খুবই দারুণ একটা ফিচার। ব্রেকিংয়ে রয়েছে ড্রাম ব্রেকের অপশন, ফ্রন্টেও ড্রাম ব্রেক এবং রিয়ারও ড্রাম ব্রেক, এবং ওভারঅল লুকস তো দেখতে পাচ্ছেন। এটা আসলে শহরে বা সিটিতে জ্যামের মধ্যে রাইড করে খুবই মজা পাওয়া যাবে। যারা চাচ্ছেন রেগুলার রাইডের জন্য, মানে আপনি প্রতিদিন তিরিশ চল্লিশ কিলোমিটার রাইড করেন, সেক্ষেত্রে আপনার মেনটেন্যান্স কস্ট বা কস্টটা জানি কম হয়, এরকম একটা বাইক বা স্কুটার পারচেস করতে তারা নিঃসন্দেহে এই স্কুটারটা চয়েস রাখতে পারেন। প্রাইসটাও যথেষ্ট রিজনেবল। বর্তমানে এটা মাইশা এন্টারপ্রাইজে অ্যাভেলেবল রয়েছে। এটা হচ্ছে ফার্ম গেটে অবস্থিত। আমি তাদের ডিটেলস ইনফরমেশন ভিডিও কমেন্ট বক্সে দিয়ে রেখেছি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন।